ড্রাগ ইনডেক্স বইটি বাংলাদেশের অতি জনপ্রিয় একটি বই, আলহামদুলিল্লাহ। তো এই বইটি সম্পর্কে আপনাদের অনেক ধরনের পজিটিভ কমেন্টগুলো আমরা দেখছি, আমরা উৎসাহিত হচ্ছি। তবে আমি এই বইটির দু একজন আমাদেরকে বলেছেন যে বইটি অনেক বড় হওয়াতে আমাদেরকে স্পেসিফিক তথ্যগুলো পেতে অসুবিধা হচ্ছে। তো আমি এই জায়গাটা থেকে এই বইটা আপনাকে কিভাবে উপকৃত করবে সেই জায়গাটা থেকে আমি দু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে। ধরুন আপনার বাড়িতে কোনো একজন মেম্বার জ্বরে আক্রান্ত, তার 2 দিন যাবৎ জ্বর হচ্ছে এবং সেই জ্বরের সাথে সাথে তার অরুচি এবং তার গায়ে ব্যথা হচ্ছে এবং তার বমি বমি ভাব হচ্ছে। তো এই সিমটমগুলো আপনি লক্ষ্য করলেন, লক্ষ্য করে আপনি এখন বুঝতে পারছেন না যে এটা কি ধরনের জ্বর, এটা কি টাইফয়েড ফিভার, নাকি এটা ডেঙ্গু জ্বর, নাকি সাধারণ ভাইরাল ফিভার, নাকি অন্য ধরনের কোনো জ্বর। এই অবস্থায় এই ড্রাগ ইনডেক্স বইটি আপনাকে কিভাবে হেল্প করবে? ধরুন যে আপনি জ্বরের যে সমস্যাগুলো আপনার পরিবারে হয়েছে, আপনি সেই জায়গায় আপনি চলে গেলেন, আপনি এখানে দেখলেন যে ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনি এই ডেঙ্গু জ্বরের যে সিমটমগুলো, সেই সিমটমগুলো আপনি পড়ে দেখলেন যে এখানে তীব্র জ্বরের সাথে কাঁপুনি হবে, তারপরে মাথা ব্যথা হবে, সাথে হচ্ছে গলা ব্যথা হবে এবং হচ্ছে খাবারের অনেক অরুচি আসবে। তো এটা দেখে আপনি প্রাথমিকভাবে মনে করছেন যে এটা হয়তো ডেঙ্গু জ্বর হতে পারে। ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনি আরো দেখলেন যে এই ডেঙ্গু জ্বরটা কিভাবে হয়েছে বা এই ডেঙ্গু জ্বরটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। এইরকম প্রতিরোধমূলক অনেক তথ্য, অনেক উপাত্ত এখানে দেওয়া আছে। এই বইটি আপনারা পেতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।